Hi guys, welcome back to our channel. তো আজকে হচ্ছে মহাপঞ্চমী। পঞ্চমীতে একদম বিকেলবেলা, তো তখন কটা বাজে? চারটে। চারটের সময় বেরিয়ে পড়েছিলাম মা, আমি, ওদিকে মাসিও রয়েছে, আরও অনেকে আসা বাকি আছে। তো ফার্স্ট একটা প্যান্ডেল আছে আমাদের বারাসাতে, সেটাই তোমাদেরকে আমি শেয়ার করছি। তো এই যে মা এখানে হাই বলে দিল। তো চলো ফার্স্ট প্যান্ডেলটা আমি তোমাদের দেখাচ্ছি কীরকম কিনা। এই যে দেখতে পাচ্ছ পুরো বেতের কাজ করা, আর পাশে কুলো টুলো রয়েছে। কুলো একটা মানে পুরোনো দিনের একটা টাচ দিতে চেয়েছে, খুব সুন্দরই হয়েছে। আর এই এই ক্লাবটাতে সত্যি বারবার প্রতি বছর সুন্দর কিছু নতুন নতুন করেই থাকে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কাজ করা হয়েছে, নিখুঁতভাবে কাজ করা। আর এখানে ছোট্ট ছোট্ট দেখো কত রং বেরঙের লাইট লাগানো রয়েছে, দেখেই বেশ ভালো লাগছে। রাত্রিবেলা আরও ভালো লাগবে। আর তার সাথে ফার্স্ট আমাদের দুর্গা ঠাকুর দেখা, দুর্গা ঠাকুরের সাথে তার ছেলেপুলেদেরও দেখা হলো। তো খুব ভালো লাগলো ঠাকুরটা দেখে, ফার্স্ট ঠাকুর আমাদের ভালো লাগলো। তারপরে ভিআইপি বাস ধরে বেরিয়ে পড়লাম শ্রীভূমির উদ্দেশ্যে। শ্রীভূমি আমাদের দেখতে যাওয়ার অনেকদিন ধরে কথা হচ্ছিলো, তো অ্যাট লাস্ট পঞ্চমীর দিন ঠিক হলো। পঞ্চমীর দিন একদম সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো এই যে নেমে পড়লাম, এই যে এখানে ওয়াচটা রয়েছে, এটা দেখে খুব ভালো লাগছে। তো শ্রীভূমির কাছাকাছি চলে এসেছে একদম। তো এরপরেই তো শুরু হলো মহাযুদ্ধ, মানে লাইন দেওয়া, সেটা তো দিতেই হবে। তো আমাদের বাঙালিদের কাছে লাইন দেওয়া কোনো ব্যাপারই না, সেটা তো আমরা ভালো লাগে। পুজো বছরে মাত্র একবারই আসে, তো এই পাঁচটা দিন খুব আনন্দ করেই আমরা কাটাই। তো দেখতে থাকো তোমরা কি করছি না করছি। তো এই যে এখানে রয়েছে লাইন দিতে দিতে ঠেলতে ঠেলতে যাচ্ছি আর কি। তো ফার্স্টেই এখানে শ্রীভূমি যেটা একদম মেইন, এখানে একটা গেট ছিল, তো গেটটা দেখে বেশ ভালো লাগলো। হয়তো আমার আওয়াজটা অতটাও শুনতে পাবে না, যতটুকুনি শোনার চেষ্টা করছি, বলার চেষ্টা করছি ততক্ষণ হয়তো তোমরা শুনতে পাবে। এই যে এখানে একদম শ্রীভূমির কাছে চলে এসেছে, এখানে লাইটিং করা রয়েছে। এই যে শ্রীভূমির পুরো প্যান্ডেলটা দেখে তো জাস্ট অসাম লাগলো। এতদিনের ইচ্ছা ছিল সেটা অ্যাট লাস্ট গিয়ে পূরণ হলো যে না আসতে পেরেছি সবাই মিলে, তাও আবার তো হই হই করে মজা করতে করতে এসছে। তো ঠাকুর দেখিয়ে যাবো। ওই যে টুকে দিচ্ছি ঠাকুর, ওখান থেকে টুক দেখাই যাচ্ছে একটু একটু করে। তো পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি ভেতরে প্যান্ডেল কেমন কিনা পুরো দেখাচ্ছে। এই যে ফার্স্টে একটা ফার্স্টে একটা ঝুমুর রয়েছে ওপরে, এই যে ঠাকুরটা রয়েছে, তোমাদেরকে ফুল ফুল কভার করে দেখাচ্ছে, তোমরা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। দেখো তোমরা, আমার তো ফার্স্টে গিয়েই চোখ আটকে গেছিলো যে এত সুন্দরভাবে প্যান্ডেলটা করেছে, ছোটোর মধ্যে হলেও ভালো করেছে। তো এই যে প্যান্ডেলের পুরো টাচটা তোমরা দেখতে থাকো। গরমে জাস্ট লাটপাত হয়ে গেছে, তাও দেখতে হবে। ঠাকুর এত ভালো লেগেছে যে আহ আর কি বলবো, গরমের মধ্যে দাঁড়িয়ে হলো দেখলাম। তো শ্রীভূমি কমপ্লিট, এবার দমদম পার্কে চলে এসেছিলাম। দমদম পার্কে কয়েকটা দেখলাম। তারপরে পুজো, ভাই বস বিরিয়ানি খাবো না এটা কখন হতে পারে। তারপরে বিরিয়ানি খেয়ে আজকের ভিডিওটা আমি কমপ্লিট করলাম। তো বিরিয়ানিটা জাস্ট ফাটাফাটি ছিল। পুজোতে বেরোবো আর একটু বিরিয়ানি খাবো না এটা কখনো হতে পারে? সে যেখানেই হোক বিরিয়ানিটা আমাকে একটু খেতেই হবে। তারপরে আবার একটু হাঁটা শুরু করে দিলাম। তারপর আমাদের এখানে প্যান্ডেল হয়েছিল।
এইটা হলো আমাদের পাড়ার লাইটিং, দেখতে পাচ্ছ হয়তো, আশা করি ফোকাস খাচ্ছে না। তো এই যে এইরকম ঠিক। আর আমাদের আজকের মতো পুজো প্যান্ডেল হপিং করা কমপ্লিট। শ্রীভূমির ঠাকুরটা দেখলাম, আর কয়েকটা দেখেছিলাম, প্রচুর ভিড় বলে সেরকম একটা ব্লগ করতে পারিনি। যা যা করেছে তোমাদের কাছে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে please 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 subscribe, comment, like করে দিও। আর আজকে ছিল পঞ্চমী, তোমাদের সবাইকে শুভ পঞ্চমী, দুর্গাপুজোর সবার ভালো কাটুক। আর এই যে মা আছে এখানে, তো চলো টাটা।